আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, হবিগঞ্জে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে পিটিয়ে রক্তাক্ত, ব্যবসায়ী সহ চারজনের বিরুদ্ধে মামলা। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়নের আসামপাড়া বাজারে মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে পিটিয়ে রক্তাক্ত করার ঘটনা ঘটেছে। গত বৃহস্পতিবার 13 মার্চ এ ঘটনা ঘটে, যা পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। ঘটনার সূত্রে জানা যায়, আসামপাড়া বাজারের বাসিন্দা আব্দুল মুতালিব নামের এক শিক্ষকের সঙ্গে মানসিক ভারসাম্যহীন ব্যক্তির ধাক্কা লাগে। এতে ক্ষিপ্ত হয়ে মুতালিবের তিন ছেলে ব্যবসায়ী বকুল, মুকুল ও শেকুল একত্রিত হয়ে লাঠি দিয়ে ওই ব্যক্তিকে নির্মমভাবে মারধর করে। ঘটনার সময় আশেপাশের লোকজন ভয়ে কিছু বলতে সাহস পাননি। এ ঘটনায় সাংবাদিক নুরুল আমিন বাদী হয়ে আদালতে মামলা করেন। মামলার ভিত্তিতে আদালত তাৎক্ষণিকভাবে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নূর আলম জানান, আদালতের আদেশ পাওয়া মাত্রই আসামিদের গ্রেপ্তার করা হবে। ঘটনার খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছিল, তবে পুলিশ পৌঁছানোর আগেই হামলাকারীরা দোকানপাট বন্ধ করে পালিয়ে যায়। তিনি আরও বলেন, আক্রান্ত ব্যক্তির পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির সঙ্গে কারও শত্রুতা থাকার কথা নয়। কেন এমন ঘটনা ঘটেছে তা তদন্ত করে দেখা হচ্ছে। এ ঘটনায় এলাকায় ব্যাপক ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দোষীদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।